জানাজার নামাজে লোক জমায়েতের জন্য মাইকিং করা যাবে কি যে না জানাজার জন্য মাইকিং নিষেধ জানাজার জন্য মাইকিং নিষেধ মসজিদে মাইকিং করা যাবে না অমুকের জানাজা এত ব্যয় হবে মোবাইলে পরস্পরে বলবে জানাজার নামাজে লাশ সামনে রেখে এলাকার ব্যক্তি বর্গ বক্তব্য দেওয়া হারাম লাশ সামনে রেখে চেয়ারম্যান মেম্বার লোকের বক্তব্য আরাম মসজিদের কমিটি কিভাবে গঠন করব দরিদ্রার মানুষেরা হবে মসজিদের কমিটি ময়লরা হাইজ অবস্থায় কোরআন পড়তে পারবে জি হাইজ অবস্থায় কোরআন ধরে পড়বে হাইজ অবস্থায় ময়লরা কোরআন ধরে পড়বে স্যার আমার প্রশ্ন হলো অতিরিক্ত জমির মাইল টাকা ইসলামের কিরুপ হারাম হারাম ওটা হলো হক নষ্ট হলো হক নষ্ট শোনো ভাইজানাম ধীরে বাম দিক থেকে আর আমার দিকে চেয়ে থাকেন আমি প্রশ্নের উত্তর দিই একটি পরিবার এর একজন নামাজ পড়ে বাকি সদস্য নামাজ পড়ে না মালিক সবাকেই শলাত আদায়ের জন্য জোর চাপ দিবে নাপিতকে ঘর ভাড়া দিয়ে সেই টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে ইবাদত হবে হবে না ঘর ভাড়া অন্যকে স্বপ্ন দোসলে কি হয় হয় জিনা না স্বপ্ন গোসল করতে হয় কোন হিন্দুর বাড়িতে কি খাওয়া যাবে ওদের জবে ছাড়া খাওয়া যাবে হিন্দুরা যদি জবে করে ওটা খাওয়া যাবে না ওদের বাড়িতে প্রয়োজনে খাবেন বন্ধ বন্ধতালি হিসাবে খাবেন না মৃত্যুর জীবিত ব্যক্তি তার নিজের কবর খনন করতে পারবে কি না বলে যাবে ভাতিজিদেরকে না জেনে শিব করলে কি সেই সির্পের ক্ষমা হয় না সবসময় ক্ষমা চাইবে সির বেদাতের জন্য না জেনে করলেও সেটা শির এই জন্য ক্ষমা চাইতে থাকবে আপনি বলেছেন সাত দিনের দিন আকিকা না দিলে আকিকা হবে না জি হবে না আর আমি কারো নিচের নাম উল্লেখ করা আছে এগুলো আমি চাই না নব্বই সাতানব্বই সাল থেকে ফটো লিখি আর ষোলো সাল থেকে ফটো পরিচালনা করি কাজে তুমি কারোর নাম বলে আমাকেও খাটো করো না তাকেও খাটো করানো যা বলছি সেটা মেনে চলবে কবর সরিয়ে ঘর উঠানো যাবে কি জিনা কবর কে অপমান করবেন কেন জরুরি ছাড়া উঠাবেন না সাহেব বর্তমানে সরকারি চাকরি নিতে অনেক টাকা ঘুষ দিতে হয় নিয়োগ পরীক্ষায় যদি আপনি প্রথম হন এরপরেও যদি টাকা লাগে তাহলে দিয়েন আর বুঝতে না পারলে দিয়েন শায়েখ আমি মাঝে মধ্যে সালাতে তাসবি গণনায় ভুলে ভুল করে জোড়া সংখ্যা বলি কোনো সমস্যা নেই শায়েখ আমার প্রশ্ন হলো অজু করার পর লজ্জা স্থানে যদি স্পর্শ বা হাত লাগে তাহলে কি অজু নষ্ট হবে হবে না গোসলে করার পরে গোসল করলে উত্তেজিত হয়ে উত্তেজনায় উত্তেজিত হয়ে নারী পুরুষ নারী অঙ্গে পুরুষ পুরুষ অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে উত্তেজনায় উত্তেজিত না হয়ে পুরুষ নারী তার পুরো শরীর করলে একই হুকুম নারী পুরুষ উত্তেজনায় উত্তেজিত হয়ে স্ত্রী অঙ্গে পুরুষ সঙ্গে হাত লাগালে ওজুব হয়ে যাবে তাছাড়া এমনিতেই শরীরের পুরো অঙ্গ ভালো করে হাত দিয়ে ডোলে ধুয়ে গোসল করলে কোনো মজলিশে বা জানা যায় হাত তুলে দোয়া করা যাবে জিনা না বিধা বর্তমান সময়ে বিমানীয় সমস্যা যেমন জাদু করা বান মারা এসব থেকে পরিত্রাণ পেতে করানোর সহায় দিচ্ছে মাস্ক ফালাক করতে থাকে তার গায়ে জাদু সত্য মানে বান সত্য জাদু কোন সত্য মানুষ ক্ষতি করতে পারে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম কোথায় রেখেছেন আল্লাহই ভালো জানেন জাহান্নাম নিচে জান্নাত উপরে সামনে দেওয়াল থাকলে কি পশ্চিম দিকে পা দেওয়া যাবে সব সময় পশ্চিম দিকে পা করে ভোগান

পেশার পায়খানার নিয়ম কি কেবল হয় না যেন বোন ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের সংসারে বিভিন্ন ভাবে অশান্তি সৃষ্টি করে তুমি জমি মনে হয় নাহলে তোমার বোন কি অশান্তি সৃষ্টি করবে সহ্য করবে বোন ভাগনা ভাগ্নি তোমার কাছেই তো আসবে তুমি ধৈর্যের পরিচয় দিও ভাগনা ভাগনির উপর বোনের মন খারাপ করিও না আত্মীয় হিসাবে এই তোমার সবচেয়ে কাছের ও বংশে তোমাকে নিজের ভাই মনে করে এসেছে আমরা দিয়ে কোনোদিন দেখিও না তা আমাদের বাড়িতে আসলে বলে যেভাবে ভালো লাগে সেভাবে খা রান্না করে খাওয়া নাই তো ভাবি যেভাবে ভালো লাগে এই নিয়ে আমরা কোনোদিন মাথা ব্যথা করি না না হোক ভাগনি হোক হোক যেই হোক একজনের জমি অন্যজন বেদখল ভাবে করে খাই যার নামে চলে গেছে খালি মরতে বাকি আছে হক নষ্ট বুঝতে পারছেন না ওগুলো খুব বড় পাপ মহতারাম প্রিয় সাহেব মসজিদ কমিটি আমাদের জমি নিয়ে সেখানে অস্থায়ী মসজিদ বানিয়ে কিছুদিন নামাজও পড়েছে বর্তমানে সেই জমি আমাদের ফেরত দিয়েছে আমরা সেই জমি অক্ষ করে দেইনি এখন সেই জমি আমরা বাড়ি ঘর করতে পারবো তো তোমরা মসজিদ কেন ছেড়ে দিলো না এই জন্য ছেড়ে দিয়েছে আর অক্ষ করে না দিয়ে থাকো তো কাজে লাগাবো অক্ষ করে দিয়ে থাকো নিয়ে তো তাহলে তাহলে বিক্রি করে দিয়ে বা এই পরিমাণ জমি অন্য জায়গাতে মসজিদের নামে দাও যেটা এওয়াজ সূত্রে এটা দখল করো এওয়াজ বুঝেন আপনারা উপর একটা মানের জমি বাইরে মসজিদের নামে দিয়ে দেবে আর এটাতে বাড়ি ঘর এটা কিনতে পারবে না এই মানে অক্ষ করে দেয় মতরাম সাহেব আমি ছোট ব্যবসা করি এবং দোকানে দোকানে মালামাল দেই অনেক দূর দূরান্তে যেতে হয় কসর পড়বেন বর্তমান পূর্ণ সমাজে বিয়ের জন্য কেমন পাত্রী নির্বাচন করব সবাই যার কথা বলে ভালো মেয়ে পর্দা করে তাকে বিবাহ করে যেভাবে চেষ্টা করে তারপর দেখা যায় তার ধর কি হয় মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না ওটা হারাম খাদ্য যেদিন মারা গেছে ওই বাড়িতে খাওয়ার দিয়ে আসতে হবে তিন দিন ওই বাড়িতে খাওয়া তো বড় করবে কথা আত্মীয় স্বজন এসেছে যে হোটেলের খাবে মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন পাঁচ দিন সাত দিন নিয়ম করে ভাত খাওয়ানো হারান মৃত ব্যক্তির বাড়িতে ভাত দিয়ে আসতে হবে তিন দিন প্রয়োজন মনে করবে মৃত ব্যক্তির বাড়িতে খাবার পাঠিয়ে দেয়

তাহলে এভাবে কুকুরকে খাওয়াতে হবে না যে হোক না কেন ওই বাড়িতে হবে না তিন দিন কেউ যদি দাওয়াতে অংশ না দাওয়াতে না অংশগ্রহণ করে তাহলে তার বাড়িতে খাবার পাঠিয়ে দেওয়া যাবে না কিন্তু দাওয়া দিত হারাম যদি আমার বুঝতে ভুল না হয়ে থাকে মাগরিবের আজানের চার মাগরিবের আজানের পর মসজিদে প্রবেশ করে কি ধরে মসজিদুল তাইয়াতুল পড়বো জি পড়বেন কমা অত নয় অত নয় সম্মানিত প্রিয় সাহেব কোনো ব্যক্তি যদি দুবা দুবার খরচ করে এবং দশ বারোবার হোমরা করে পরিচয়ের স্বার্থে নামের আগে আলহাজ লাগাতে পারবে কি না লাগানো আলহাজ লাগানো তো আল আকিদাম কাল উধিয়া আলহা তো কাল যেটা তির একটা মানুষের বাক্য তুমি মরার জন্য এখানে দিয়েছে বাক্য জমি বন্দুকের বিষয়টা বন্দুক হারাম লিজ দেওয়া যায় লিজ মানে মানে ভাড়া খেয় শেষ দুই বছর এক বছর জন্য এই জমি ভাড়া নিলাম বছর শেষ টাকা শেষ এটা যায় বন্দুক হারাম বন্দুক হলো সুদ